নমস্কার, আমি রূপসা, দৈনিক ড্রিবলে আপনাদের স্বাগত। সপ্তাহের শেষে আরো একটি Derby, বাঙালির হৃদস্পন্দন, বাঙালির আবেগ, ভালোবাসা। এবার কলকাতা লিগের Derby পা দিচ্ছে শতবর্ষে, তবু আবেগ আজও অমলিন। সময়ের পলি তাকে মুছে দিতে পারেনি। নিশ্চিতভাবেই বলা যায় শনিবারের বিকেলে শহরের সব পথ মিশবে যুব ভারতীতে। কলকাতা লিগের Derby র সব আপডেট ও অন্য খবর নিয়ে শুরু করছি আজকের পর্ব। চলুন তাহলে প্রথমেই চোখ রাখি শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duas, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
প্রাক্তনের চোখে বর্তমান Derby, সিনেমায় Dipendu, প্রিমিয়ারে জিতল Railway FC ও ASOS RAINBOW. তিনি Derby তে প্রতিপক্ষের জালে বল জড়িয়েছেন বহুবার। কার্তিক শেঠ, প্রাক্তন এই স্ট্রাইকার আমাদের স্টুডিওতে এসেছিলেন। Derby র অভিজ্ঞতা, প্রত্যাশা ভাগ করে নিলেন আমাদের সঙ্গে।
শনিবার আরও একটা Derby. এই Derby ম্যাচ আজও বাঙালির হৃদয়ে তুফান তোলে। আজ আমরা আমাদের স্টুডিওতে পেয়ে গেছি স্ট্রাইকার কার্তিক শেঠকে। কার্তিক দা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং স্বাগত IFA টিভির পক্ষ থেকে। আপনার কাছে আমার প্রশ্ন হলো, যারা নবাগত প্রথম Derby ম্যাচ খেলছেন আহ তাদের মধ্যে কতটা মানসিক চাপ থাকে বলে আপনি মনে করেন?
একটা জিনিস হচ্ছে কি, দেখো, আমাদের সময় তখন Derby ছিল না, আমাদের সময় মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচ, মানে মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচ খেলা মানে আমার একটা ভেতরে একটা আবেগের মতন এমন তৈরি হয়। কেননা আমাদের বাড়ি, আমরা যেসব পাড়ায় থাকি এ থাকি, একদল মোহনবাগান থাকে, একদল ইস্টবেঙ্গল থাকে। এবার তারা কি চায় যেন যে আমার ইস্টবেঙ্গল জিতুক, ও বলবে যে আমার মোহনবাগান জিতুক। এই ফিলিংসটা আমরা যখন খেলতাম, এবার ধরুন রাস্তা দিয়ে আমি, তখন তো আর গাড়ি ছিল না বা কিছু ছিল না, ধরো বাসে করে যাব, এবার প্রত্যেকে বলে কার্তিক দা আজকে জিততে হবে, আবার মোহনবাগান সাপোর্টাররা লুকিয়ে লুকিয়ে ওই কার্তিক সে যাচ্ছে রে, এই রে। এবার ওইটা এই এই ফিলিংসটা আমাদের হতো। কিন্তু আমরা কি করতাম, আমাদের তখন ওই একটা মেন্টাল প্রেশার যে না এই ম্যাচটা ভালো খেলব, এটা আমাদের একটা ছোট থেকেই একটা, আগে যেরকম যেসব এক্স প্লেয়াররা আগের প্লেয়াররা খেলে গেছে, মোহনবাগান ইস্টবেঙ্গল খেলতো, যে কমেন্ট্রি হতো, আমাদের সময় তো টিভি ছিল না, ওই কমেন্ট্রি শুনতাম। তখন ওই কমেন্ট্রি শুনতে শুনতে তখন ভাবতাম যে আমি যদি কোনোদিন এরকম খেলি, এরকম আমারও কমেন্ট্রি হবে। সেই জন্য বলছি যে এখনকার যেসব ছেলেরা, তারা ওই মানসিকতা তাদের মধ্যে গ্রো করা উচিত যে আমি মোহনবাগান ইস্টবেঙ্গল খেলবো, এই খেলায় কমেন্ট্রি হবে, আরো দশটা লোক শুনবে প্রত্যেকে, এবার আমাকে ভালো খেলতে হবে, এইটা একটা তাদের একটা মেন্টাল প্রেশার থাকে। এবার কিছু কিছু ছেলে আছে, সবাই কিন্তু ওকে রিকভার করতে পারে না, কিছু কিছু প্লেয়ার আছে তারা ওটাকে খানিকটা রিকভার করতে পারে। এবার এটা আমার একটাই বলার উদ্দেশ্য ছেলেদেরকে যে তোমরা যখন খেলবে, মানে কি বললো দর্শক কি বললো ওই দিকে না, পুরো মনটা ওই ফুটবলের ওপর রাখো। আমাদের কোচেরা বলতো কি, দেখ তোদের, তোরা যখন খেলবি না, আমাদের মাঝে মাঝে আমি বলতাম যে আমার মনটা ওই গ্যালারিতে চলে যাচ্ছে বা এদিক ওদিক চলে যাচ্ছে, তখন কোচ আমাদের বলে দিত যে ওগুলো গেলেও তুই ওটাকে ভাববি না, তুই ওই বলটার ওপর নজর রাখবি। বলটাকে তুই যদি দেখিস না, তাকে কোথায় যাচ্ছে, গোলকিপার যাচ্ছে, হাফে যাচ্ছে, ফরওয়ার্ডে, এবার ওইটা ওই দেখলে না, বলটাকে দেখলে তখন মনে হয় যে না, তখন ওই মনটা খেলার মধ্যে ডুবে যায়। এবার সেটাকে ওকে ভাবতে নেই যে আমি মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচ খেলছি কি, আমাকে নিজেকে ভালো খেলতে হবে, সেই চিন্তা ভাবনা নিয়ে তাকে খেলা উচিত। এইটাই আমার মনের যে ওরা এখন জানি না ওরা কি মানসিকতা, আমার যে ফিলিংসটা হতো, আমিও তো ওই ছোটবেলায় ওরকম ছোট ছিলাম, প্রথম মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচ খেলতাম, ওইটা কোচেরা আমাদের বলে দিত যে কিছু দেখবি না, কিছু শুনবি না, তুই বলের ওপর মন রাখবি, ওই যে দর্শক যে চেঁচায় না, সেই চেঁচানোটাও তুই শুনতে পাবি না। আমরা যখন খেলি যে দর্শক হু হু করে চেঁচায় না, বলে তুই বল ধরলেই সবাই চেঁচায়, আমি বললাম কই না, আমি তো শুনতে পাই না কেন, আমি ওই বলটার ওপর আমার মনটা থাকে, নজরটা থাকে, সবকিছু পুরো চিন্তা ভাবনাটা ওই মাঠের মধ্যে দিয়ে দিই। সেই জন্য আমি বলি এখনকার ছেলেদের কি চিন্তা ভাবনা জানি না, তারা যারা খেলবে তাদেরকে আমার একটাই বলা, আমার ছোট ভাই হিসেবে, যে তোমরা আর কিছু ভাববে না, মাঠে যখন নামবে তোমরা ওই বলটাকে দেখো, গোলকিপার যাচ্ছে, ফরওয়ার্ডে আসছে, এতে যাচ্ছে, সেটাই তাদের মনের মধ্যে এটা থাকা উচিত। তারপর জানি না তাদের কি মানসিকতা কি, এটাই।
আচ্ছা, আপনিও তো কোনো না কোনো সময় ফার্স্ট টাইম Derby খেলেছেন, তো নবাগতদের জন্য যদি কোনো টিপস দেন যে কিভাবে এই মানসিক চাপটাকে ওভারকাম করা যাবে।
না, একটাই জিনিস, আমাদের সময় তো চাকরি ছিল, এখন জানি না ছেলেরা চাকরি করে কি না করে জানি না, কিন্তু আমি এখনকার ছেলেদেরকে বলবো যে তোমরা প্রথম থেকেই মনটাকে একটা জায়গায় নিয়ে আসবে, মনটাকে। আর এই মনটাকে একটা জায়গায় আনতে গেলে আমি তোমাদেরকে একটাই উপদেশ দেবো যে তোমরা একটা মেডিটেশন মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট এক জায়গায়, সে ক্লাব ক্লাবেও হোক বা বাড়িতেও হোক, তোমরা দশ মিনিট বসে থাকবে চোখ বুজে, ওই মাঠটাকে চিন্তা করবে আর বলটাকে চিন্তা করবে, তোমার পজিশনটাকে চিন্তা করবে, তোমার সমস্ত রকম ওই ওভারঅল ফুটবলটাকে ওটা তোমরা মাথার মধ্যে নেবে, নিজে নিজে চিন্তা করবে। আর ওই মেডিটেশন পাঁচ থেকে দশ মিনিট করতে বলছি কেন, তাহলে তোমার মনটা ঠান্ডা থাকবে, মনটা স্থির থাকবে, তুমি অনেক কুল থাকবে, তোমার দেখবে তুমি এটা করে দেখো, করার পর তখন তুমি বলবে যে না এটা আমার করে ভালো হলো কি খারাপ হলো, তখন তুমি বুঝতে পারবে। কেননা আমার সময় আমাকে কেউ বলে দেয়নি যে তুমি কার্তিক তুমি দশ মিনিট মেডিটেশন করো। আমি এই সব প্লেয়ারদেরকে বলছি, যেসব প্লেয়ার ভালো প্লেয়ার তাদেরকে আমার অনুরোধ তারা যেন মেডিটেশনটা করে মিনিমাম দশ মিনিট। যেদিন খেলা থাকবে, যেদিন খেলা থাকবেও না, তোমরা দশ মিনিট যে কোনো সময় একটা ঠান্ডা জায়গায় ভালো করে বসে স্পাইনাল কর্ডটা সিধে রেখে তোমরা মেডিটেশন করো, তারপর তোমরা মাঠে নামো, তারপর আমাকে বলবে যে কার্তিকদা এটা ভুল বললেন না ঠিক বললেন।
আচ্ছা, আমার হচ্ছে শেষ প্রশ্ন। তো আমরা চলতি কলকাতা ফুটবল লিগে দেখেছি যে ইস্ট বেঙ্গল দুটো ম্যাচে জিতেছে এবং মোহনবাগান দুটো ম্যাচে ড্র করেছে। তো তেরো তারিখের Derby নিয়ে আপনার কি এক্সপেকটেশন আছে?
দেখো একটা জিনিস, আমি দুটো টিমেরই খেলা দেখি, আমি পেপার বা এমনি এগুলো দেখে ওদের কিছু কিছু হাইলাইট দেখেছি। এটা দেখে আমার যেটা মনে হচ্ছে ইস্টবেঙ্গল অতগুলো ম্যাচ জিতেছে বা এ করেছে, গোল করেছে বেশি, এগুলো সব ঠিক আছে। কেননা ইস্টবেঙ্গল তখন দশ, আমি যদি ধরি দশ আছে ও আট আছে, কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচ এমন একটা খেলা যে আমরা ইস্টবেঙ্গলেও ছিলাম যখন, তখন আমরা ধরো সাত ছিলাম, মোহনবাগান তখন দশ ছিল। এবার সেইখান থেকে রিকভার করে আমরা মোহনবাগানকে হারিয়ে দিয়েছি। মোহনবাগান ইস্টবেঙ্গল এমন একটা ম্যাচ যে ম্যাচটা মেন্টাল মানে দারুণ একটা প্রেশার থাকে, কিন্তু যে ওই প্রেশার কাটিয়ে উঠে যে নিজেকে পুরো উজাড় করে যদি খেলে মাঠে, যে আমি জিতে আছি বলে ওটা কোনো নয়, প্লাস পয়েন্ট নয়, কিন্তু অনেক সময় যারা ইনফিরিয়ার তারাও কিন্তু ইস্টবেঙ্গলকে হারিয়ে দিয়ে এমন ম্যাচ খেললো, ম্যাচ বের করে নিয়ে চলে গেল। সেই জন্যই বলছি যে যারা খেলবে তারা যে এ একটা এমন ম্যাচ যেটা মানে ফিফটি ফিফটি, যে কেউ ভালো খেলতে পারে, যে কেউ জিতে যেতে পারে, যে কেউ গোল করে যেতে পারে। সেই জন্য এরা একটু মাথা ঠান্ডা করে এ করে, যেটা মানে সব প্লেয়ারকেই বলছি, আমি মোহনবাগান ইস্টবেঙ্গল সবাইকেই বলছি যে ভালো ম্যাচ যাতে খেলো, নিজেকে কি করে উজাড় করে দেবে, নিজেকে পুরো ইনভলভ করে ম্যাচটাকে বের করতে পারবে, সেই রকম চিন্তা ভাবনা নিয়ে ফুটবল।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ IFA টিভির পক্ষ থেকে, আপনি যে আপনার ব্যস্ততার মধ্যে থেকেও আমাদেরকে সময় দিয়েছেন তার জন্য অনেক ধন্যবাদ।
Thank you. না, ওকে, হ্যাঁ।
চলে আসি পরের খবরে। ফুটবল ও বাংলা সিনেমার যোগাযোগ নতুন নয়, একাধিকবার সিনেমার বিষয় হিসেবে উঠে এসেছে ফুটবল। সেই তালিকায় নতুন সংযোজন দীপু। ফুটবলার Dippendu বিশ্বাসকে নিয়ে তৈরি হচ্ছে বাংলা চলচ্চিত্র। তার আনুষ্ঠানিক ঘোষণা হলো শুক্রবার ক্রীড়া সাংবাদিক সংস্থার তাঁবুতে। কি হলো সেই অনুষ্ঠানে, চলুন দেখে নিই।
আমাদের এখানে এখানে কোনো একটা চিন্তা ভাবনা তোমাকে নিয়ে ছবি, কি বলবে?
দেখো, এই প্রীতম যখন কোভিডের সময় আমরা এতে ছিলাম তোমার নভ হোটেলে, যখন আজ থেকে দু বছর আগে মোহামেডান যেটা আই লিগে রানার্স হলো, ওই সময় থেকে ও আমাদের সাথে যোগাযোগ করছে। ও তখন ওই নভ হোটেলে প্রায় যেত, গিয়ে গল্প শুনতো যে এই গল্পটা করব, কি গল্পটা করবে, সেইটা নিয়ে ওর সাথে অনেক আলোচনা হয়েছে প্রায় দু বছর ধরে। এবং তারপরে আজকে একটা জায়গায় এসছে যেখান থেকে একটা ফিল্ম হতে পারে। এখন ওরকে আমাদের যতটা পারবো পেরেছি আমাদের গল্প বলেছি। এইবার ওরা কি করবে, চিত্রনাট্য কি হবে ওটা তো এখন আমি অতটা জানি না, সেটা দেখা যাক।
তোমাকেও কিছুটা চরিত্রের জন্য ভেবেছে, সেটা নিয়ে।
আমাদের দেখো, আমাদের তো খেলা শুরু হয়ে যাবে, এমনি কলকাতা লিগ চলছে, তারপরে আইএসএল এর প্লেয়াররা এসে যাবে, প্র্যাকটিস শুরু হয়ে যাবে দুবেলা, তারপরে ম্যাচ আছে। আর এবার প্রথম আইএসএল খেলছে, আমাদের দায়িত্ব অনেক বেশি। আর আমরা কতটা টাইম দিতে পারবো সেটা দেখা যাক, যতটা পারবো নিশ্চয়ই চেষ্টা করবো।
ফুটবল নিয়ে মুভি বলতে আমার ঘরে মানে আমার ছোটোবেলাটা ফুটবল নিয়ে, আমার বাবা ফুটবলার ছিল তপন ব্যানার্জি।
আচ্ছা।
তো অনেক প্লেয়ারকে আমার বাড়িতে আসা যাওয়া করতে দেখেছি যারা ইন্ডিয়ান প্লেয়ার, মানে অলোক মুখার্জি, অতনু ভট্টাচার্য, এরা সবাই কাকু বলে ডাকে। ছোটোবেলা থেকে আমি নিজে প্রচুর ফুটবল খেলেওছি। তো ফুটবল একটা আমার ভেতরে, মানে আমি খেলা দেখেছি Derby ম্যাচ প্রচুর। দীপু আমার অনেক দিনের একটা বড় একটা মানে ভালো লাগার একটা মানুষ। সেই জায়গা থেকে প্ল্যানিং ছিল দীপুদার ওপর একটা ছবি করি, বাঙালি জানু, অন্যভাবে একটা অন্যরকম ছবি হতো।
হুম।
ফুটবল নিয়ে ছবি বলতে আমাদের ম্যাক্সিমামটা কী হয়, যেরকম অনেক আগের ছবি, ধরুন সাহেবদের সঙ্গে আমাদের এখানে এইসবগুলো দেখানো হয়েছে, বাট তার জীবনী, তার উত্থান এবং তার সঙ্গে পাশাপাশি তার না জানা কিছু গল্প, সেই নিয়ে ছবি।
হুম, হুম। তো কত
প্রিমিয়ার ডিভিশনে জিতল Railway FC. শুক্রবার বিধাননগর মিউনিসিপ্যাল স্পোর্টস কমপ্লেক্স মাঠে তারা জর্জ টেলিগ্রাফ স্পোর্টস ক্লাবকে তিন এক গোলে হারালো। রেলের হয়ে গোল করেন মিঠুন সাহা, আকাশ সাউ ও মোহাম্মদ সারকিন আলম। জর্জের গোলটি রাজেন ওরাওয়ের। অন্যদিকে নৈহাটি স্টেডিয়ামে ASOS RAINBOW AC দুই এক গোলে হারালো পিয়ারলেস এসসি কে। রেইনবোর হয়ে সাবিত সত্যেন ও এনজামুল হক গোল করেন। পিয়ারলেসের একমাত্র গোলটি করেন আরল্যান্সি ননশিয়েস।
ইস্ট বেঙ্গল আলট্রাস এই ফ্যান ক্লাবটি দু হাজার উনিশ সালে লিভারপুলের জেমি ওয়েবস্টারের বস নাইট মিউজিক্যাল শো থেকে অনুপ্রাণিত হয়ে টিউনস অফ কলোনি আয়োজন করেছিল, যেখানে গান ও চ্যান্ট শো সবকিছুই ছিল। পাঁচ বছর পর আগামী বারোই জুলাই তারা ত্যাগরাজ হলে আবার আয়োজন করেছে tunes of colony two point O. সেখানে মালিজমা মিউজিক্যাল ব্যান্ডের সাথে আরো চমক থাকছে ইস্ট বেঙ্গল আলট্রাসের তরফে। আজকের ফলাফল। আজ কলকাতা ফুটবল লিগের তৃতীয়, চতুর্থ ও পঞ্চম ডিভিশনের একাধিক ম্যাচ অনুষ্ঠিত হলো। কি হলো তার ফলাফল চলুন দেখে নিই। তৃতীয় ডিভিশনের খেলায় তালতলা মাঠে গরলগাছা এসসি আট শূন্য গোলে হারিয়েছে কালীঘাট ক্লাবকে। বিজয়ী দলের পক্ষে অরবিন্দ টুডু ও শিশির সোরেন তিনটি করে গোল করেন। বাকি গোল দুটি পার্থ হাঁসদা ও রাজা রুইদাসের।
তৃতীয় ডিভিশনে অন্য ম্যাচে ওয়াইএমসিএ মাঠে গ্রিয়ার এসসি ছয় শূন্য গোলে ক্যালকাটা জিমখানাকে হারায়। গোল করেছেন সুদীপ আহির দুটো, অভিক মালিক দুটো, সরোজ মাঝি ও জিৎ হাঁসদা। অ্যামিউজি কাশীপুর সরস্বতী ক্লাব দুই শূন্য গোলে হারিয়েছে বালি দেশবন্ধু ক্লাব এইচ এম এস এ কে। কাশীপুরের হয়ে গোল করেন আকাশ মণ্ডল ও মোহিত মিশ্রি। ট্যাংরা এফসি ও মনোহরপুকুর মিলন সমিতির খেলাটি গোল শূন্যভাবে শেষ হয় হাইকোর্ট মাঠে। চতুর্থ ডিভিশনের খেলায় অ্যালবার্ট এসসি তিন দুই গোলে বেহালা অ্যাথলেটিক অ্যাসোসিয়েশনকে হারিয়েছে। অ্যালবার্টের হয়ে রাকেশ টুডু জোড়া গোল করেন, অন্য গোলটি শেখ আশিকের। অন্যদিকে বেহালার হয়ে দুটি গোল করেন অঙ্কিত লামা ও প্রদীপ্ত ঘোষ। টাউন মাঠে পাইকপাড়া এসসি চার শূন্য গোলে ওয়েস্ট বেঙ্গল ইউনাইটেড ক্লাবকে হারায়। পাইকপাড়ার পক্ষে গোল করেন সুদীপ মুর্মু, সুজয় মান্ডি, খোকন মাহাতো ও জগন্নাথ হাঁসদা। পঞ্চম ডিভিশনের খেলায় ভবানীপুর মাঠে ওয়াইএমসিএ চৌরঙ্গি ব্রাঞ্চ দুই এক গোলে অরুণোদয় ক্লাবকে হারিয়েছে। বিজয়ী দলের পক্ষে গোল করেন জয়কৃষ্ণ নস্কর, শাশ্বত মালিক ও অরুণোদয়ের গৌর বেরা গোল করেন। হ্যাঁ হ্যাঁ ঠিক, এবার সময় ফুটবল কুইজ মগজাস্ত্রের। চলুন তাহলে প্রথমেই দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো ইডেন গার্ডেনে কলকাতা ফুটবল লিগের শেষ Derby হয়েছিল উনিশশো চুরাশি সালে। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে সিদ্ধেশ্বর চক্রবর্তী ও জাহাঙ্গীর শেখ এবং ফেসবুক পেজে প্রবীর সাহা। আপনাদের ধন্যবাদ। আগেই বলেছিলাম এই সপ্তাহের প্রশ্ন হবে Derby কেন্দ্রিক। এবার কলকাতা ফুটবল লিগের Derby পা দিল শতবর্ষে, তাই অতীতে ফিরতে ইচ্ছে করছে। আজকের প্রশ্ন, কলকাতা ফুটবল লিগের প্রথম Derby তে দু দলের অধিনায়ক কারা ছিলেন? ফুটবল ইতিহাস চর্চা করেন যারা, তারা নিশ্চিতভাবেই এই উত্তর বলতে পারবেন। তাহলে দেরি না করে কমেন্ট বক্সে লিখে ফেলুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে আগামীকাল ফুটবলের নতুন কিছু আপডেটস নিয়ে। শুভরাত্রি।